ঠাকুরগাঁও দুই আসনে সাঁইত্রিশ বছর পর নতুন মুখ সংসদে বেসরকারিভাবে জয়লাভ করেছে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ড্যাবের সাবেক মহাসচিব ডাক্তার আব্দুস সালাম। এর আগে দীর্ঘ সাঁইত্রিশ বছর সাবেক আওয়ামী লীগের এমপি দবিরুল ইসলাম ও তার ছেলে মাজহারুল ইসলাম সুজন ঠাকুরগাঁও দুই আসনের এমপি ছিলেন। জানা গেছে, বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি রাতে ঠাকুরগাঁও দুই আসনের একশো চারটি কেন্দ্র ও পোস্টাল ভোট গণনা শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক ইসরাত ফারজানার স্বাক্ষরিত একটি শিট থেকে ডাক্তার আব্দুস সালামের ভোট দেখে বেসরকারিভাবে নির্বাচিত করে। ঘোষিত ফলাফলে বিএনপির প্রার্থী ডাক্তার আব্দুস সালাম এক লাখ একুশ হাজার সতেরোটি ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এগারো দলীয় জোট সমর্থিত জামায়াতে ইসলামীর প্রার্থী মাওলানা আব্দুল হাকিম পেয়েছেন এক লাখ পনেরো হাজার সাতশো ষাটটি ভোট। পাঁচ হাজার তিনশো দশ ভোটের ব্যবধানে জয়লাভ করে বিএনপির প্রার্থী ডাক্তার আব্দুস সালাম। বাকি পাঁচজন প্রার্থীর মধ্যে জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে নূর নাহার পেয়েছেন দুই হাজার আটশো ছিয়াত্তর ভোট, গণ অধিকার পরিষদের ফারুক হাসান ট্রাক মার্কায় এক হাজার আটশো তেতাল্লিশ ভোট, এবি পার্টির নাহিদ রানা ইগল মার্কায় চারশো একান্ন ভোট, ইসলামী আন্দোলনের রেজাউল করিম হাতপাখা মার্কায় চারশো সাঁইত্রিশ ভোট, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির শাহাবুদ্দিন আহমেদ কাস্তে মার্কায় তিনশো আশি ভোট পেয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্বাচনে ভোট গ্রহণ শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এবং ভোটারদের উপস্থিতি ছিল সন্তোষজনক। বিজয়ের পর বিএনপির নেতাকর্মীরা আনন্দ মিছিল ও আতশবাজি করেছে। বিজয়োত্তর প্রতিক্রিয়ায় বিএনপির প্রার্থী ডাক্তার আব্দুস সালাম বলেন, নির্বাচনে বিজয়ী করতে সহযোগিতা করায় ভোটার, নেতাকর্মী ও সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, আমরা কারোর সাথে অন্যায় করব না, মিলেমিশে একসাথে কাজ করব। তিনি আরও বলেন, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি, আমরা কখনো প্রতিশোধ নেই না। আমাদের ধানের শীষের বিজয়ের অবদান বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের।
আপনাদের দেওয়া ভোটে আমি জয়লাভ করেছি। আপনারা যে কষ্ট করেছেন, আপনারা যে এই দুইটা মাস আমার জন্য চেষ্টা করেছেন, তার ফল আমরা পেয়েছি এবং আমরা জয়লাভ করেছি। কারো প্রতি অন্যায় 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 করবো না, আমরা প্রতিশোধ নেব না। আমরা সবাই।
উল্লেখ্য, ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী, হরিপুর উপজেলা ও রানীশংকৈল উপজেলা ধর্মগড় কাশীপুর ইউনিয়ন নিয়ে ঠাকুরগাঁও দুই আসনের মোট ভোটার তিন লাখ চল্লিশ হাজার উনপঞ্চাশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ পঁচাত্তর হাজার দুইশো বত্রিশ জন এবং নারী ভোটার আছেন এক লাখ চৌষট্টি হাজার আটশো ষোলো জন। এর মধ্যে ভোট পড়েছে দুই লাখ আটচল্লিশ হাজার তিনশো অষ্টাশি জন। এর শতকরা প্রায় তিয়াত্তর দশমিক শূন্য চার। এছাড়াও আসনটিতে দুই হাজার বাহাত্তর জন পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করেছেন।